আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের ক্লাস শুরু, অর্থাৎ আমি যে বলছিলাম দুই তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে, সো আজ থেকে আমাদের ক্লাস শুরু। আজ থেকে আমাদের ধারাবাহিকভাবে আমরা ক্লাস আমাদের পেজে ছাড়বো। সো প্রথমে আজকে আমাদের শুরু হচ্ছে বাংলা পর দ্বিতীয় পত্র, এরপর আমরা দিব সাধারণ জ্ঞান, এরপর দিব আমরা ইংরেজি। সো আজকে বাংলা দ্বিতীয় পত্রের এক নম্বর লেকচার হলো তোমার কি কি বাংলা ভাষার উদ্ভব, বিকাশ, ভাষারিতী, ব্যাকরণ এবং কি ভাষা লিপি, ঠিক আছে? আমি এই বোর্ডের লেখাগুলো যেগুলো তুলে দিছি তোমাদেরকে, এগুলো থেকে এই বোর্ড এই লেখাগুলো থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এই বোর্ডের বাইরে থেকে প্রশ্ন হবে না। আর আমি যে পিডিএফটা দিব সেই পিডিএফ এ একটু এক্সট্রা ভাবে দেয়া থাকবে যেন বাদ না পড়ে, ঠিক আছে? আর এখানে যেটাগুলো আমি তুলে দিছি সেগুলো মনে করো হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে? এর বাইরে প্রশ্ন না হওয়ার সম্ভাবনা বেশি। সো আমাকে এক্সট্রা করে কিছু পড়তে হবে না, এই বোর্ডের গুলো পড়বা আর পিডিএফ এ যেটা এক্সট্রা ভাবে দিছি সেই এক্সট্রাটুকু পড়বা, পড়লে তোমাদের কমপ্লিট, ঠিক আছে? সো দেখো কি কি লিখছি আমি এখানে, লেখাগুলো একটু ছোট হয়ে গেছে কারণ বোর্ডটা একটু আমার ছোট। সো দেখো যে এক নম্বর প্রশ্নটা একটু দেখো, আমার কথা শুনে শুনে অথবা লিখে নিও, অথবা একটা স্ক্রিনশট মেরে তারপর তুমি খাতায় লিখে নিও। আর যারা তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আসো তারা পেয়ে যাবা পিডিএফ। সো দেখো প্রথম এক নম্বর শুরু করি যে মোট জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা কত? সপ্তম, ঠিক আছে? মোট জনসংখ্যার দিক থেকে কত? বাংলা ভাষা আমাদের সপ্তম, ঠিক আছে? আর মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষা কত? ষষ্ঠ। এই জিনিসগুলো একটু মনে রাখবা যে মোট জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা কত আমার সপ্তমে আছে, আর মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষা আমার কি আছে? ষষ্ঠে আছে। তারপর দেখো যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, দাপ্তরিক ভাষা, যোগাযোগ ভাষা, আন্তর্জাতিক ভাষা, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ভাষা হিসেবে বা মর্যাদার দিক থেকে কততম এটা? দশম, ঠিক আছে? এখানে আমি যে তোমার পার্ট বাই পার্ট দিছি যে যে কোনো ভাবে আসতে পারে, যে official official language official language জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ভাষা হিসেবে বা মর্যাদার দিক থেকে বাংলা ভাষা কত, তখন অ্যান্সার হবে কি সপ্তম। অথবা বলতে পারে যে দাপ্তরিক ভাষা কর্তৃক স্বীকৃত ভাষা হিসেবে বা মর্যাদার দিক থেকে কত, তখন হবে সপ্তম। যোগাযোগ ভাষা জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ভাষা হিসেবে বা মর্যাদার দিক দিয়ে কত, তখন হবে কি দশম, ঠিক আছে? আবার দেখো ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা কি হবে আমার? বাংলা। মানে কি ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, ভারতের কি পশ্চিমবঙ্গ এবং কি ত্রিপুরার প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা কি আমার? বাংলা, ঠিক আছে? তারপর দেখো তিরিশ কোটি মানুষের মুখের ভাষা বাংলা, তিরিশ কোটি মানুষের মুখের ভাষা কি হবে? বাংলা। পৃথিবীতে সাড়ে তিন হাজারও বেশি ভাষা রয়েছে, অর্থাৎ কি বাংলা ভাষা রয়েছে, পৃথিবীতে সাড়ে তিন হাজারও বেশি বাংলা ভাষা রয়েছে।
বাংলা ভাষা রয়েছে। আর পৃথিবীতে ছয় হাজার ষাটটি ভাষা আছে, ঠিক আছে? এই টপিকগুলো কোনো একটু ইম্পর্টেন্ট না, তবুও কেন জানি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে এবার, ওই জন্য তোমাদের দিয়ে দিলাম। তোমাদের আদার্স ইউনিভার্সিটি অর্থাৎ গুচ্ছ বলো, তারপর জাহাঙ্গীরনগর বলো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, মানে যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর ক্ষেত্রে আমি দিয়ে দিছি। তোমরা যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাও, যদি প্রশ্ন হয় ইনশাল্লাহ এখান থেকেই প্রশ্ন হবে, এখান এর বাইরে কখনো আর প্রশ্ন হবে না। আমি বারবার বলতেছি, রেকর্ড ভিডিও থাকবে আমার, কথার সাথে কাজ মিলাই নিও, ঠিক আছে? দেখো এখন যে কোনো ভাষা, কোনো ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, অর্থাৎ কোন ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, ইন্দো ইউরোপীয় বা আদি আর্য, ইন্দো ইউরোপীয় বা আদি আর্য। একটা কথা মনে নেই, আমার যে রিলসটা দিছিলাম সেই প্রশ্নটা এখানে দিছিলাম, সেই প্রশ্নে ভুল হয়ে গেছে। এখানে আহ আদি জায়গায় অর্থাৎ আদি আদি আর্যটা ভুল লিখছি আমি, অর্থাৎ আদি আর্যটা অন্য একটা নাম দিয়ে ফেলছিলাম, সো এখানে আদি আর্য হবে, ঠিক আছে? এটা একটু সংশোধন করে নিও। তাহলে মাথায় রাখবা যে ভাষা গোষ্ঠী যেখানে থাকবে ভাই, ভাষা গোষ্ঠী, এখানে কিন্তু অনেক রকমের প্রশ্ন আছে যেগুলো কনফিউশনে ফেলবে, এটা একটু মাথায় রাখবা ভালো করে, এখান থেকে একটু ভালো করে বুঝবা যে কোন ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, মানে কোন ভাষা গোষ্ঠী বলছে, তখন আনসার হবে আমার ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় বা আদি আর্য। কোন ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, যখন উল্লেখ থাকবে আমার ভাষা গোষ্ঠী, তখন হবে আমার ইন্দো ইউরোপীয় বা আদি আর্য। তারপর দেখো সপ্তম বা শতম, সপ্তম বা শতম শাখা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। এখানে কি ছিল আমার, এখানে ছিল ভাষা গোষ্ঠী, এখানে কি হবে, এখানে আছে আমার শাখা, এখানে আমার কি ভাষা গোষ্ঠী, এখানে আমার কি শাখা। তাহলে যদি প্রশ্নে আসে যে কোন শাখা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তাহলে কি হবে আমার শতম বা সপ্তম, ঠিক আছে? সপ্তম বা শতম, সপ্তম বা শতম, বানানটা দেখে নাও। সপ্তম যেটা হবে সেটা দন্তেস্ব হবে, আর শতম যেটা হবে সেটা কি হবে আমার তালিবস্য হবে, ঠিক আছে? তাহলে কি কোন শাখা থেকে থাকলে কি হবে, শতম বা সত্য, সপ্তম বা শতম, আর ভাষা গোষ্ঠী থাকলে হবে ইন্দো ইউরোপীয় বা আদি আর্য। এটা একটু মাথায় রাখবা। আরেকটা কথা আসো যে যখন দেয়া থাকবে যে প্রাকৃত অথবা পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা হতে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, যখন দেখবা কোথাও কিছু নাই যে আহ কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, যখন প্রশ্নে দেখবা যে কোন ভাষা থেকে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তখন বলবা প্রাকৃত অথবা পূর্ব ভারতীয় প্রাকৃত, প্রাকৃত অথবা পূর্ব ভারতীয় প্রাকৃত, যেটা অপশনে থাকবে সেই অ্যান্সারটা তুমি টিক মারবা। অর্থাৎ যদি প্রাকৃত থেকে প্রাকৃত দিবা, যদি পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে তাহলে পূর্ব ভারতীয় প্রাকৃত দিবা। তাহলে কি বললাম, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তাহলে প্রাকৃত বা পূর্ব ভারতীয় প্রাকৃত। তারপর ধরো যে কি বললাম যে কোন ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? ইন্দো ইউরোপীয় বা কি আদি আর্য। কোন শাখা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? শতম বা সপ্তম। তাহলে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? প্রাকৃত অথবা কি ভারতীয়, পূর্ব ভারতীয় প্রাকৃত। এখন আসো এই দুটো একটু টপিক, এই টপিক গুলোতে অনেকেই ভুল করে ফেলে, ঠিক আছে? এই টপিক গুলোতে অনেকেই ভুল করে ফেলে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড় বা গৌড়ীয় প্রাকৃত, গৌড় বা গৌড়ীয় প্রাকৃত থেকে কিন্তু বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। যখন প্রশ্নে আসে যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, অনেকে কিন্তু অ্যান্সার কি দিয়ে ফেলে ভাই? অনেকে অ্যান্সার দিয়ে ফেলে যে তোমার গৌড়ীয় প্রাকৃত বা গৌড়। না, এটা যখন বলবে প্রশ্ন যে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর মতে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তখন বলবা যে গৌড় বা গৌড়ীয় প্রাকৃত। যতক্ষণ না তাদের নাম প্রশ্নে উল্লেখ করতেছে ততক্ষণ পর্যন্ত তোমরা অ্যান্সারটা করবে না। আর বাই চান্স যদি দেখো যে বাংলা কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, যখন দেখবা যে গৌড় বা গৌড়ীয় প্রাকৃত দেয়া আছে আর আদার্স কোনো অপশন দেয়া নাই, মানে এইটা ছাড়া বাকি সবগুলো প্রশ্নে অ্যান্সার ভুল আছে, তখন তুমি এটা সঠিক অ্যান্সার দিবা। কিন্তু যখন দেখবা যে প্রাকৃত আছে, আবার গৌড়ীয় প্রাকৃত আছে, আবার দেখবা যে সপ্তম আছে, আবার দেখবা ইন্দো ইউরোপীয় আছে, কিন্তু প্রশ্ন কি হয়েছে আমার, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তখন কিন্তু অ্যান্সার হবে ভাই প্রাকৃত, ঠিক আছে? তখন কিন্তু গৌড়ীয় প্রাকৃত বা গৌড় কোনোটাই অ্যান্সার হবে না, ঠিক আছে? আবার দেখো একের সেম নিয়ম, যখন বলবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাগধী প্রাকৃত থেকে কি হয়েছে, বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, মাগধী প্রাকৃত, এটাও কিন্তু অনেকেই ভুল করো। যখন থাকবে যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তখন বলবা মাগধী প্রাকৃত। আর যতক্ষণ না পর্যন্ত বলবে যে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রাকৃত বা পূর্ব ভারতীয় প্রাকৃত অ্যান্সার দিয়ে আসবা। যখন এইটা বাদ দিয়ে অন্য কোনো অ্যান্সার থাকবে না, তখন এটা অ্যান্সার হবে। যেভাবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝালাম, ঠিক সেভাবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ও হবে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। এই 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 যে তোমার এই কনফিউশন গুলো যে টিক দিলাম, এই যে টিক চিহ্নগুলোর কনফিউশন অনেক, ঠিক আছে? এইটাই অনেকেই ভুল করে ফেলে আসে, এই কনফিউশন গুলো অনেকেই ভুল করে, ঠিক আছে? এগুলো ভুল করবা না। তারপর দেখো ভাষারূপ থেকে সরাসরি বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, ভাষারূপ থেকে, এই দেখো এখানেও কত প্যাচ লাগাইছি, ভাষারূপ থেকে আহ ভাষারূপ থেকে সরি দুবার লিখছি, ভাষারূপ থেকে সরাসরি বাংলা ভাষার উৎপত্তি হয়েছে অবলিক বাংলা ভাষার ঠিক আগের রূপটি কি, বঙ্গ কামরূপী, ঠিক আছে? এখন দেখো কি বলছে, ভাষারূপ থেকে সরাসরি বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোথায়, বঙ্গ কামরূপী, অর্থাৎ কোন ভাষারূপ থেকে সরাসরি বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তখন হবে অ্যান্সার কি বঙ্গ কামরূপী। যখন থাকবে ভাষা রূপ, ভাষা রূপ, এটা মাথায় রাখবা, যখন ভাষা রূপ থাকবে তখন হবে কি বঙ্গ কামরূপী। আবার যখন দেখবা তুমি ভাষা গোষ্ঠী থাকবে তখন ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষা। যখন শাখা থাকবে তখন হবে সপ্তম বা শতম। যখন আহ কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে তখন প্রাকৃত বা পূর্ব ভারতীয় প্রাকৃত। যখন বলবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তখন মাগধী প্রাকৃত। যখন বলবে ডক্টর শহীদুল্লাহর মতে তখন হবে তোমার কি গৌড়ীয় প্রাকৃত বা গৌড়। ঠিক আছে, তাহলে কি এটা আমরা কি বুঝলাম দেখো তো, আবার একটু লিখে দেই যে যখন ভাষা গোষ্ঠী দেখবে, যখন ভাষা গোষ্ঠী প্রশ্নে থাকবে, যখন ভাষা গোষ্ঠী প্রশ্নে থাকবে, যখন কি থাকবে ভাষা গোষ্ঠীর প্রশ্নে থাকবে তখন হবে কি আমার ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষা। ঠিক আছে, যখন শাখা থাকবে, যখন শাখা থাকবে শতম বা সপ্তম। যখন ডক্টর শহীদুল্লাহর কথা উল্লেখ থাকবে, ডক্টর শহীদুল্লাহ, তখন কি হবে ভাই গৌড় বা গৌড়ীয় প্রাকৃত। যখন ডক্টর সুনীতি কুমার, ডক্টর কি সুনীতি কুমার উল্লেখ থাকবে, সুনীতি কুমার, তখন কি হবে বলতো? তখন হবে কি মাগধী প্রাকৃত। যখন থাকবে তোমার কি ভাষারূপ, যখন ভাষারূপ তখন হবে কি বঙ্গ কামরূপী। লেখাগুলো একটু খারাপ হচ্ছে বুঝে নিও। বঙ্গ কাম অর্থাৎ বাংলা ভাষার ঠিক আগের রূপটি, যখন থেকে বাংলা ভাষার ঠিক আগের রূপটি কি তখন হবে কি বঙ্গ কামরূপী। ঠিক আছে, এই কয়েকটা কথাগুলো মনে রাখবা, অলওয়েজ মনে রাখবা ভাই, এখান থেকে কিন্তু খুব প্রশ্ন হয়, আমি বারবার বলতেছি এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন হয়। তাহলে কি ভাষা গোষ্ঠী থাকলে আহ কোন ভাষা কোন ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে তখন হবে ইন্দো ইউরোপীয়। আবার কোন কোন শাখা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে তখন হবে শতম বা সপ্তম। আবার ডক্টর শহীদুল্লাহর মধ্যে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে তখন হবে গৌড় বা গৌড়ীয় প্রাকৃত। যখন বলবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে তখন হবে মাগধী প্রাকৃত। আবার বলে কোন ভাষারূপ থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে তখন হবে কি আমার বঙ্গ কামরূপী। আর যখন এগুলো বাদ দিয়ে খালি একটা কথা বলবে যে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে তখন হবে প্রাকৃত বা পূর্ব ভারতীয় প্রাকৃত। যেটা অ্যান্সার থাকবে সেই অ্যান্সারটা টিক মারবা। ঠিক আছে, ইনশাল্লাহ বুঝতে পারছি তোমাদেরকে। এখন আসো নেক্সট প্রশ্ন, যে বাংলাকে অসমিয়া, বাংলাকে অসমিয়া ভাষার সহোদরা বা বোন বলা হয়। বাংলাকে অসমিয়া ভাষার সহোদর বা বোন বলা হয়। আর বাংলার আদি অধিবাসীদের ভাষা ছিল কি? অস্ট্রিক ভাষা। এখানে আরেকটু মনে রাখবা, দেখো কি লিঙ্ক ছাড়াইছে এখানে অস্ট্রিক। যখন দেখবা যে বাংলার আদি অধিবাসীদের ভাষা ছিল অস্ট্রিক, এই জায়গায় অস্ট্রিকের বলে কিন্তু অনার্য ভাষাও হয়, ঠিক আছে? যখন তুমি অপশনে দেখবা যে অস্ট্রিক নেই অনার্য আসে, তখন অনার্য ক্লিক করবা, টিক দিবা। যদি অনার্য না থাকে অস্ট্রিক থাকে, অস্ট্রিক টিক দিবা। যে কোনো একটার মধ্যে, যে কোনো দুটার মধ্যে একটা থাকবে। তাহলে মাথায় রাখবা বাংলার আদি অধিবাসীদের ভাষা ছিল অস্ট্রিক বা অনার্য ভাষা। ওকে, আর ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর হলো সংস্কৃতি। এটাও মাথায় রাখবা, এটাও মোস্ট ইম্পর্টেন্ট যে ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর হলো কি? সংস্কৃতি। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কে? অসমিয়া, অসমিয়া ও গুড়িয়া। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হলো অসমিয়া ও গুড়িয়া। আর মৈথিলি ও বাংলা ভাষার মিশ্রণে যে কৃত্রিম ভাষার সৃষ্টি হয়েছে তার নাম হলো ব্রজবুলি। আমি এই ব্রজবুলিটা একটু অনেক আহ আমার সরি ক্লাসে বুঝেছিলাম। ব্রজবুলিটা হলো কি জানো? ব্রজবুলি হলো তোমার যে একটা হলো তোমাদের কবিদের, অর্থাৎ পনেরো শতকের কবিদের নিজেদের বানানো একটা ভাষা, অর্থাৎ এই ভাষায় তারা ওই যে তোমার রামায়ণ, কৃষ্ণ, এই কাহিনীগুলো তারা লিখতেন এই ব্রজবুলি ভাষায় পনেরো শতকে, ঠিক আছে? আর চীনা ভাষার নিজস্ব লিপি নেই, চীনা ভাষার নিজস্ব লিপি নেই, এটা একটু ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? চীনা ভাষার নিজস্ব কোনো লিপি নেই। ওকে, এগুলো হচ্ছে গেল। এখন আসি আমরা ব্যাকরণ, ব্যাকরণ ও ভাষালিপি।